সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ, যেটা আসমানি ভ্রমণ, আল্লাহ তাআলার কাছে পৌঁছা পর্যন্ত, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ পর্যন্ত, মসজিদ আকসা থেকে এই যে মাঝখানের যেই সময়গুলো, এটাকে বলা হয় মেরাজ। সিদরাতুল মুনতাহা কি বলে? সিদরাতুল মুনতাহা হলো সপ্তম আকাশে আল্লাহর আরশের ডান পাশে একটা কুল বৃক্ষ বড়ই গাছ আছে, যেখানে সমস্ত সৃষ্টির গুণের জ্ঞানের শেষ সীমানা, ওই জায়গাকে সিদরাতুল মুনতাহা বলা হয়, যেখান থেকে এর পরে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা নিয়ে গেছেন ওই সিদরাতুল মুনতাহা, ওখান পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ভ্রমণ করিয়েছিলেন, যেটাকে বলা হয় মেরাজ। এই মেরাজের মধ্যেই কত শত মুজিজা আল্লাহ পাক নবীজিকে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত আল্লাহর নবীকে ভ্রমণ করিয়েছিলেন। এটা হলো কোরআনুল কারীম দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন দলিল দিয়ে মানুষদেরকে জানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহর নবী বিশ্ব নবী যখন মেরাজ থেকে আসলেন, মাঝখানে অনেক ঘটনা আছে, আমি শুধু শর্ট করে বলে যাই। আল্লাহর নবী মেরাজ থেকে যখন আসলেন, এই মেরাজের সংবাদটা কাফেরদের কাছে পৌঁছানোর দরকার আছে না নাই? আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী মসজিদে হারামের মধ্যে চুপচাপ বসে আছেন। ইবনু কাসির নবীজির সাহাবী বর্ণনা করেন, মসজিদে হারামের মধ্যে আবু জেহেল নবীজিকে চুপচাপ দেখে ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, কোনো খবর আছে নাকি? তুমি তো প্রতিদিন একটা করে খবর দাও, আজকে কি কোনো সংবাদ নাই, কোনো খবর নাই? নবীজি ডাক দেবেন, আবু জেহেল শোনো, আজকেও সংবাদ আছে। কি সংবাদ বলো? আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত আমাকে ভ্রমণ করিয়েছে।
আবু জেহেল ডাক দিল, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, মানে একটা আশ্চর্যজনক প্রশ্ন। আল্লাহ নবী কলা নাম, বলে হ্যাঁ অবশ্যই। আবু জেহেল ডাক দিয়ে বলেন, নবীজি আমি যদি কুরাইশের লোকদেরকে এই জায়গায় জমায়েত করি তাদের সামনে কি তুমি এটা বলতে পারবা? আল্লাহ নবী আবার বললেন, কলা নাম, অবশ্যই পারবো না কেন? আবু জেহেল সমস্ত কুরাইশের লোকদেরকে জমায়েত করার জন্য ইচ্ছা পোষণ করলেন, তাদেরকে ডাকলেন। কুরাইশের লোকেরা সমবেত হলো। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বড় বড় নেতারা, নেতৃস্থানীয় লোকেরাও হাজির হলো। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল বলেন, ওগো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, বলো তুমি আমাকে যা বলেছিলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন যে আমি এইভাবে ভ্রমণ করেছি। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, কুরাইশের লোকেরা তারা অস্বীকার করল। কিছু সংখ্যক মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই জায়গায় আসেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়া বলছেন, আবু বকর তুমি কি শুনছো? বলে কি? বলে এই ঘটনা আল্লাহর নবী অনেক মানুষের সামনে বলতেছিল, আল্লাহর নবী নাকি রাতের মধ্যে আল্লাহর নবী মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন। আবু বকর ডাক দিয়ে বলেন যে এই কথা কি নবীজি বলেছেন? বলে হ্যাঁ নবীজি বলেছেন। আবু বকর বলেন, যদি এই কথা নবীজি বলে থাকে, আমার নবী সত্য বলেছে। আমার নবী যদি বলে, আমার নবী সত্য বলেছেন, আমার নবী যা বলছেন তাই সঠিক, চুল পরিমাণ মিথ্যা নাই। এর নাম হলো ঈমান, সাহাবায়ে কেরামের ঈমান। সুবহানাল্লাহ। তিনি যায় নাই। আপনার আমার ব্যাপারে কেউ যদি কারো কাছে একটা কথা বলে, বলে আমি আগে শুনে দেখি, কয় আগে ফোন দিয়ে শুনি তারপরে তুই সর, ঠিক না ঠিক বলেন। নবীজি বলেছেন, সাহাবায়ে কেরামের একিন, তার প্রতি ভালোবাসা কেমন? বলে নবী যদি বলেন তাহলে এটা সত্য বলছেন, চুল পরিমাণ কোনো এখানে সন্দেহের অবকাশ। দেখেন দুনিয়ার মুসলমান, এই কাফেরের লোকেরা অস্বীকার, এই কুরাইশের লোক যারা অস্বীকার করলো, এখানে আল্লাহ তাআলা আরেকটা মুজিজা প্রকাশ করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ইবনে জাবির আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর নবী বলেন, যখন আমি তাদেরকে এই মেরাজের ঘটনা বর্ণনা দিলাম, তারা যখন অবিশ্বাস করলো, অস্বীকার করলো, আমার আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলো, আমি আল্লাহ কাবার হিজরের অংশে দাঁড়ালাম। এখানে যখন আমি দাঁড়ালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে বাইতুল মুকাদ্দাসটাকে তুলে ধরেছে।
এই কুরাইশের লোকেরা নবীজিকে বলছেন, নবীজি, আবু জেহেল বিন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যেই মসজিদ আকসা ভ্রমণ করার কথা বলছো, তুমি যদি তা করেই থাকো, সত্যি করে বলো যে ওই বাইতুল মুকাদ্দাসের দরওয়াজা কয়টা, জানালা কয়টা, গম্বুজ কয়টা, ফ্যান কয়টা, লাইট কয়টা, বাতি কয়টা? এক কথায় আটকানোর জন্য যত প্রশ্ন আছে সব প্রশ্নগুলো নবীজিকে তারা করেছেন। আল্লাহ নবী কাবার একটা অংশ হেজির জায়গা, ওই জায়গার মধ্যে দাঁড়ালেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির সামনে বাইতুল মুকাদ্দাসকে তুলে ধরলেন। আল্লাহ নবী বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে এই দৃশ্য যখন দেখলাম, আমি দেখে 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 কুরাইশদের সমস্ত প্রশ্নের জবাবগুলো দিয়ে দিলাম। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই মেরাজে গিয়ে আমি আল্লাহ পক্ষ থেকে আমি জান্নাত এবং জাহান্নাম দেখার নসিব আমার ভাগ্যে জুটেছে। সুবহানাল্লাহ। 5 নম্বর মুজিজা হলো জান্নাত জাহান্নাম ভ্রমণ করা। দুনিয়ার কোনো মানুষ জীবিত অবস্থায় জান্নাত দেখতে পারে না, জাহান্নাম দেখতে পারে না। আল্লাহ নবী সরকার দো আলম নবী বিশ্ব নবীকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আছেন। আমাদের বাংলাদেশে একবার একটা ফিতনা সৃষ্টি হয়েছিল এই ঘটনাকে নিয়ে, যে মরার আগে জান্নাত দেখে কেমনে, মরার আগে আবার জাহান্নাম দেখে কেমনে, জান্নাত জাহান্নাম তো আল্লাহ বানায় রাখছেন। আপনারা জানেন যে এই যে আমাদের বাংলাদেশে এবং বিদেশে যখন একটা মোবাইল আবিষ্কার করা হয় অথবা একটা রাস্তার ম্যাপ তৈরি করা হয়, ড্যামও বানানো হয়, ঠিক না ভাই? ঠিক বলেন। দেখবেন যে মোবাইলটা আসে নাই কিন্তু আসবে, কোন রকম মডেল হবে, এটা একটা লাইটিং সিস্টেম, গোল্ডেন কালারের, এটা এই ডায়মন্ড কালারের একটা সুন্দর করে ডিজাইন তৈরি করা হয়, ঠিক না ভাই? ঠিক বলেন। এই ডিজাইনটা বানায় দেখায় যে রাস্তাটা এই রকম হবে, মোবাইলটা এই রকম ডিজাইনের হবে, অথচ মোবাইল কিন্তু এখনো বের হয় নাই। তো এই যে একটা প্রদর্শন বোঝার জন্য যেটা কী রকম, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম দেখাইছেন কিভাবে। এই জান্নাত জাহান্নামে বলে মানুষ তো যাই নাই, তাহলে সেখানে আযাব হচ্ছে কিভাবে, শাস্তি হচ্ছে কিভাবে, এটা নবীজি কিভাবে দেখলেন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেমো বানায়া এই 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 অপরাধের এই এই শাস্তি হবে, আল্লাহ পাক ডেমো বানায়া নবীজির সামনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষের ব্রেন যেই জায়গায় শেষ হয়ে যায়, মানুষের বুদ্ধির কৌশল যেখানে শেষ হয়ে যায়, আমার আল্লাহর কৌশল তো সেখান থেকে শুরু হয়, ঠিক কিনা বলেন?
আমরা আমাদের বুদ্ধি দিয়ে যদি এই চিন্তা করি তাহলে আমরা অবুঝ, আমরা নির্বোধ। আমাদের মতো নির্বোধ আর কেউ হতে পারে না। কারণ আল্লাহর বিষয় নিয়ে চিন্তা করতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলছেন আমারে নিয়ে গবেষণা নয়, আমার সৃষ্টির নিয়ে গবেষণা করো। আমি আল্লাহর ইমান, আমি আল্লাহর তাওহীদের যেই বিষয়গুলো আছে তোমার ইমানের পক্ষের মধ্যে, আমি আল্লাহ এগুলো আর বেশি বাড়ায় দেবো। তুমি যদি চিন্তা করো যে আল্লাহ কেমনে কি করে, আল্লাহ দেখতে কেমন, তাইলে তুমি কিন্তু ইমান হারা হবে, বেঈমান হতে বেশি সময় লাগবে না। এই জন্য আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন বড় বড় পণ্ডিত আছে, বড় শিক্ষাবিদ আছে, এরা আল্লাহরে নিয়ে ভাবে। কারা নিয়ে ভাবে? আল্লাহরে নিয়ে ভাবে যে আল্লাহ দেখতে কেমন, আল্লাহর হাত কেমন, আল্লাহ কই থাকে। আল্লাহরে নিয়ে যখন গবেষণা করে বেঈমান হয়। আল্লাহ বলছেন, কারণ আল্লাহকে নিয়ে গবেষণা করতে গেলে তো পাবে না, আল্লাহর হাত কেমন পাবে না, দেখতে কেমন পাবে না, কই থাকে কেমনি কি, অনেক বিষয় যেগুলো আছে ও পাবে না। তো দেখা যায় যখন পায় না তখন বলে আল্লাহ বলতে কেউ নাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর আল্লাহ সৃষ্টির নিয়ে যখন গবেষণা করবে, আল্লাহর সৃষ্টির মধ্যেই আল্লাহ পাক তার পরিচয় রেখেছেন, ঠিক না ঠিক বল? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম জান্নাত জাহান্নাম ভ্রমণ করলেন। জান্নাত জাহান্নাম ভ্রমণ করলেন যখন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মানুষকে দেখলেন। এই এর মধ্যে মুজিজা আরেকটা, 6 নম্বর মুজিজা, জাহান্নাম প্রদর্শনের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোকের কাছে এসে যখন পৌঁছলেন, নবীজি দেখলেন যে লোকগুলোর নখগুলো হলো তামা, তামার নখ বড় বড়। তারা এই দুই হাতের নখগুলো দিয়ে, আঙ্গুলগুলো দিয়ে তারা তাদের মুখের মধ্যে আশ্রাচ্ছিল এবং বক্ষের মধ্যে আশ্রাচ্ছিল। তাদের মুখের চামড়াগুলো।